আসসালামু আলাইকুম সবাইকে, Professional kitchen by নাইমে স্বাগতম। আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে বেগুনের পাস্তা। আর বেগুনের পাস্তা খুব সুস্বাদু হয়ে থাকে এবং ইয়ামি স্বাদের। এই রেসিপিটি করার জন্য আমি টাটকা তাজা সবজি নিয়ে নিচ্ছি, বেগুন, কাঁচামরিচ এবং লেবু নিয়ে নিব ছাদ বাগান হতে। আসলে তাজা খাওয়ার মজাই আলাদা এবং আজকে এই ইয়াম্মি স্বাদের বেগুনের যে পাস্তাটি আমি করব সেটি একদম ফ্রেশ তাজা সবজি দিয়ে করব, যার জন্য ছাদ থেকে সবগুলি সবজি সংগ্রহ করা। বেগুনের পাস্তা শুনতে অবাক লাগতেছে, কিন্তু যেমনটা অবাক লাগতেছে তেমনটা খেতেও অবাক লাগবে, কারণ অসাধারণ স্বাদের। একবার খেলে আপনি বারবার খেতে মন চাবে এবং আমার সাথেই থাকুন। আমি সব আগেই কেটে নিচ্ছি, আমি কাঁচামরিচ কেটে নিচ্ছি, একদম কাঁচামরিচ কিমা করে ফেলবো। আর আমার কাটাকাটি করতে খুব ভালো লাগে, কারণ কাটাকাটি করার মধ্যে মজাই আলাদা। একজন ভালো দক্ষ শেফ হতে হলে আপনাকে কাটাকাটি শিখতে হবে। আমি দীর্ঘদিন ইটালিয়ান রেস্টুরেন্টে কর্মরত ছিলাম ফ্রান্সে। ইটালিয়ান রেসিপিগুলো সাধারণত রসুন বেশি ব্যবহার হয়, পেঁয়াজ খুব কম ইউজ হয়। আপনারা দেখতে পাচ্ছেন রসুনটাকে কীভাবে কিমা করে নিলাম। তো ঠিক এইভাবে আপনার কিমা করে নেবেন, বা অন্য কোনো উপায় যদি কিমা করার সুযোগ থাকে কিমা করে নেবেন, যে যেভাবে সুবিধা হয় করে নেবেন। বেগুনটা কাটার উপরে এই রেসিপির স্বাদ নির্ভর করতেছে। বেগুনটা কিভাবে কাটবেন ভালো করে দেখে নেন। আমি একটা একটা টুকরাকে 4-6 ভাগ করে নিচ্ছি, কোনো কোনো টুকরাকে হয়তো 4 ভাগ করে নিব, তার সাইজের উপরে নির্ভর করে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যত পরিমাণের বেগুনই দেবেন না কেন, তারপর আপনার কাছে মনে হবে কম দিয়ে ফেলছেন, কারণ বেগুনগুলো প্রত্যেকটাই মুখে যখন লাগবে খাওয়ার সময় এত স্বাদ লাগে যে মনে হয় যে এত বেগুন দেওয়ার পরও আমাদের বেগুন কম হয়ে গেছে। তো বেগুনের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, কারণ বেগুনটা যতই আপনার লাগবে মুখে ততই স্বাদ লাগবে। আমি এত বেগুন দেওয়ার পরও আমার কাছে মনে হচ্ছে আমি কম দিচ্ছি। আমি এখানে 6টি বেগুন ব্যবহার করেছি। তো আপনারা দেখতে পেরেছেন আমি এখানে 6-7 থেকে 6-7টি কাঁচামরিচ ব্যবহার করেছি। এখানে প্রায় 15-16টির মতো রসুন, ছোট ছোট দেশি রসুন কুচি ব্যবহার করেছি। এবং আমি লেবু কেটে নিচ্ছি, সেই লেবুগুলো দিয়ে আমি রস করে নিব। হ্যাঁ, লেবুর রসটা আমি আলাদা করে নিব, চিপে নিব একটা বাটিতে। তো আমি তার সাথে ধনিয়া পাতা দিব, যে ধনিয়া পাতাটা আমি ভালো করে একদম কেটে কিমা করে ফেলবো। হ্যাঁ, এবং আমি এখানে একটা পেঁয়াজও দিব, যে পেঁয়াজটা আমি সুন্দর করে কেটে নিয়ে নিব। তো লেবুর রসটা আমি এখন চিপে নিচ্ছি, ভালো করে একটা বাটিতে চিপে নিয়ে আলাদা করে রেখে দেব। লেবুর রসটাতে একটা রুচিকর টেস্ট আনে, খুব টকটক একটা ফ্লেভার, একটা খুব স্বাদ লাগে, যেমন বারবার আপনার খেতে মন চায়। তো আমি এখানে একটা লেবু বেশি ব্যবহার করেছি, আপনারা একটু কম ব্যবহার করতে পারেন, এতে করে বেগুনের স্বাদটা একটু বেশি পাবেন। তো আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজকে আমি কীভাবে কিউব সাইজ করে কেটে নিয়েছি, শুধু একটি পেঁয়াজ। পাস্তা সিদ্ধর জন্য আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আমি 1 প্যাকেট পাস্তা দিয়ে দিচ্ছি। পাস্তাটা সিদ্ধ হতে হতে আমরা বাকিটা রেডি করে ফেলবো এটা ফ্রাই প্যানে। পাস্তাটা করতে বেশি সময় লাগবে না, খুব দ্রুতই হয়ে যাবে। তো এখন আমরা ফ্রাই প্যানে অলিভ অয়েলের তেল ব্যবহার করব। আমি অলিভ অয়েলের তেল খুব পছন্দ করি এবং স্বাস্থ্যসম্মত এবং শরীরের একটা গতি স্পিড তৈরি করে। তো আমি খুব পছন্দ করি অলিভ অয়েলের তেল। আপনারাও চেষ্টা করবেন অলিভ অয়েল তেল সংগ্রহ করার জন্য। কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম গরম তেলে। এখন আমি তার ঠিক পাশেই দিয়ে দিব রসুন কুচি। এক পাশে একটু রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে দিব। একটু একটু নাড়াচাড়া করে আমরা আবার পেঁয়াজ আর রসুন কুচিটা এই বেগুনের সাথে মিক্স করে ফেলবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি মিক্স করতেছি। তো এটাকে অল্প কিছুক্ষণ মিক্স করার পরে আমরা লবণ দিয়ে দিব। আর লবণটা দিয়ে আমরা কিছুক্ষণ পরে সসটাও দিয়ে দেওয়ার চেষ্টা করব, সাথে কাঁচামরিচ। 1/3 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। এর ফাঁকে আমরা একটু নাড়িয়ে নিচ্ছি যেই পাস্তাটা সিদ্ধ করতে দিয়েছিলাম, কারণ অনেক সময় নিচে লেগে যায়। তো আমরা আবারও এই সবজিটাকে একটু, বেগুনটাকে আমরা একটু নাড়াচাড়া করে দেবো। কাঁচামরিচ যে কিমা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে। আমার কাঁচামরিচ অবশ্য একটু লালচে ছিল, আমি ইচ্ছা করে একটু লালচে দিয়েছি কারণ দেখতে খুব সুন্দর লাগে। বাসায় বানানো হাফ কাপ পরিমাণে টমেটো সস দিয়ে দিচ্ছি। যে সসটা আমরা একটু একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ আমরা এটাকে একটু ভাজা ভাজা একটু ফ্লেভারটা যখন বারবিকিউর মতো একটা ফ্লেভার আসবে হালকা, তখন আমরা একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবং ধনিয়া পাতা দিয়ে দিয়ে আমরা কিন্তু বেশিক্ষণ দেরি করব না, আমরা অল্প সময়ের মধ্যে রান্নাটা শেষ করে ফেলবো, কারণ এটা খুব দ্রুত পদ্ধতিতে রান্না করতে হয়। যে পাস্তা সিদ্ধ করতেছিলাম সেই পাস্তা সিদ্ধের যে পানিটা, সেই সিদ্ধর পানিটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি এবং এটা ঝোলের মতো তৈরি করব। যখন ঝোলের মতো তৈরি হবে তখন আমরা কিছুক্ষণ এটাকে 2 থেকে 3 মিনিট আমরা একটু রেখে দিব, তাতে করে মোটামুটি আমাদের যে বেগুনটা আছে সেটাও সিদ্ধ হয়ে যাবে। দুই মিনিট রাখলে যথেষ্ট। তো তার মধ্যে দিয়ে ফাঁকে দিয়ে আমরা পাস্তাটাকে ছেঁকে নিচ্ছি, যে পানিটা আছে ঝরিয়ে নিলাম, পাস্তাটা দিয়ে দিব। তার আগে আমরা একটু লেবুর রসটা রয়ে গেছে, যে লেবুর রসটা, সেই লেবুর রসটা আমরা অ্যাড করে দিলাম এবং সুন্দর একটি ফ্লেভার। এবং বেশি দেরি করবো না, কারণ লেবুর রসটা দেওয়ার পরে এটাকে বেশিক্ষণ রাখা যাবে না চুলায়, তাতে করে লেবুর রসের যে ফ্রেশ ঘ্রাণটা সেটা থাকবে না। তো এখন আমরা অ্যাড করে নিচ্ছি পাস্তা। পাস্তাটা অ্যাড করে দিয়েই আমরা ঠিক 1 থেকে 2 মিনিটের মধ্যে নাড়িয়ে আমরা আগুনটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে 1 মিনিট নাড়াবো আমি, তারপরে পরিবেশন করব। আশা করি আমার বেগুন ইয়ামি পাস্তাটি আপনাদের ভালো লেগেছে। একবার হলে বাসায় ট্রাই করবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি অবশ্যই ভালো লাগবে। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব ফেসবুক এবং ইউটিউবে।